50-60 বছরের ইয়া। কিন্তু এখন যে ভাঙিয়ে লাইছে, তাইলে তো অসুস্থ মানুষ, তাইলে তো পাউলিয়া চলতে পারে না। অসুস্থ মানুষ, আমিও অসুস্থ মানুষ, আমরা মানে কি করে খাবো, কেমনে বাঁচবো আমরা, কি করে খাবো, কেমনে বাঁচবো? তাইলে তো চলতে ফিরতে পারে না।
তো আপনি এই বিষয়টা জানাইছেন নি এলাকার কাউন্সিলর বা মেয়ররে?
এটি তো ইয়াত গিয়েছিল তো, ওই তজির ব্যাপারে গিয়েছিল তো, কইছে ওখানে কিছু করতে পারতো না।
মানে কি চান আপনারা?
আমরা তো অনেক দোকানদার শেষ হয়ে গেছে, আমরা কেমনে চলবো? আমরা তো দোকান রয়েছে, আমরা কেমনে বাঁচবো? আমরা কি করে বাঁচবো? কেমনে খাবো? তাইলেও তো ওদের না, অচল মানুষ, পাউলিয়া চলতে পারে না, কিচ্ছু না।
যে অবস্থা দাদা জানেন, আমার যে অবস্থা, মানে আমি কেমনে চলবো? আমি অবস্থা খুব খারাপ।
কেমনে চলবো?
মানে বিশেষ কথা, আমরা তো অ্যাকচুয়ালি সরকারি জায়গাতে থাকি, কিন্তু বিকল্প না নিয়ে সেটা ভাঙিয়ে লাইছে আর কি। আমরা একটা বিকল্প করতো, বিকল্প করে সেটা সুন্দর জায়গা দিত, তাহলে তো আমরা কিছুটা রক্ষা পাইতাম। ঠিক আছে, তারা ওয়ার্নিং দিছে, ঠিক আছে, ওয়ার্নিংয়ের ভিতরে দিয়ে দিছে যে আমরা বিকল্প করছে না। হ্যাঁ, আমরা কি করে থাম, ছোটো বাচ্চা আছে, আমরা ফ্যামিলি আছে একটা, আমরা দুইজন তিনজন দোকানদারি করি, পাঁচ ছজন রে চালাই, এই আর কি। মানে আর কিতা করুন কোন?
কোন সময় ভাঙছে?
বিকল্প মানে আমরা এখন যাই না, এখন সিদ্ধান্ত তো কোনো কি করবো কইতে পারি না। মানে এত মানুষ কই যাইব? গভর্নমেন্ট তো আমরাই, সব কিছু তো আমরাই, আমরাই তো সব কিছু করি। হ্যাঁ, গভর্নমেন্ট তো আমরা সব কিছু ইয়ে করি, তারার কথা মতো চলি, কিন্তু তারা তো আমরা বিকল্প না দিয়ে সেটা তারা কি করবো না করবো আমি তো এটা কইতে পারি না। এই বক্তব্য আমার।
60 বছর আমার বাবার দোষ, আমার বাবা করে গেছে না, আমি আর এত বছর কোনো গায়ে লাগাইছি না, বুঝলেন নি? বাবা করছে না, আমি ওর গায়ে আর বিজেপি গভর্নমেন্ট আর এত বছর আইসে নতুন লাগা করছে, CPM government, Congress government দোকানদারি করছে, কোনো সময় মিউনিসিপ্যালিটি আমাদের টাইলস পড়ছে না। এই আজকে এই গভর্নমেন্ট আসে পড়ছে, এই টাইলস পড়ছে। আমি এত গায়ে লাগাইছি না জিনিসটা, আমার বাবা করে গেছে না, এই করে না করে আমি অনেক মরছি, বুঝছেন? কেমনে চলুম কোন দোকানপাট আমার কিচ্ছু নাই, পুঁজি পত্র কিচ্ছু নাই।
কোনো কিচ্ছু নাই। একবার রাস্তা বেরিয়ে গেছি না।
আমার বাবা করে গেছে না, আমি ওটা জিনিসটা গায়ে লাগাইছি না, লাগাইছি, লাগাইছি না, ওই কিছু হইছে না। এবার মধ্যে গেছিলাম কিছুদিন আগে, ওই যে তোমার বাবার জন্য তারা কইছে অন্য তো না, বেজাল টেজাল এই হইতো না, আর কিচ্ছু না।
তা এখন কি চান আপনারা?
আমরা
দোকানটাই চাই, কিতা করুম, দোকানটা তো লইয়া খাইতে হইব, তো দোকানটা তো কেমনে বাঁচুম কন না? নাহলে তো আমি তো মরি যাবো গা স্যার, বুঝছেন? আমার তো এই হেও অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমি তো আর ভালো অসুস্থ, আমি তো বাইরে বাইরে টাকা পয়সা আমি যে ঋণ লই এলে বাইরে বাইরে গিয়ে আমি চিকিৎসা করে আই। বাজারেতে প্রচুর ঋণ লই, এই কিছুদিন আমি এপোলোর গিয়েছি, এবার মধ্যে আবার এই আপনার ফেব্রুয়ারি, জানুয়ারি 13 তারিখ আমি বাইরে এই হসপিটালে আসলাম প্রায় 16-17 দিন। দেনা লই ওই।
বাজারে দেনা আছে 2 লাখ টাকার মতো। দেনা দিমু কইতে আর তো
35 বছর পর্যন্ত কলা বেশি। অবস্থা এখন খারাপ, সব মাল পড়তে আছে ঘরের ভিতরে। কি করবো কও? কিচ্ছু করবো না সরকার।
বাজারও গেল।
সরকার কয় পরিবর্তন, পরিবর্তন।
পরিবর্তন, পরিবর্তন না, আপনারা কিছু না ইয়ে করে না।
আমরা আরেকটা কোনখানে একটু জায়গাটা দিলে পরে দিয়ে ভালো আসতো, আর তারপরে ভাঙতো ভালো হইলে।
আমরা ব্যবস্থা না করে এসে আমরা কিচ্ছু করছে আর কি।
অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
আমরা তো মেয়র সাহেবের কাছে একটি আবেদন, আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী এই যে বাজারে আছি, তারা যাতে একটা ব্যবসা লেগে একটা ব্যবস্থা করে, যদি আমরা তার কাছে, তাদের কাছে একটা আবেদন রাখবো। এখানে তো সবার লেগে ব্যবস্থা করে একটা না একটা, তো আমরা লেগে যাতে কোনো একটা ব্যবস্থা করে, যদি একটা আবেদন রাখবো, আর কি কোনো এখানে তো আর কিছু করবার নাই। এখানে তো একজন বুঝের মানুষ, আমরা সাধারণ ব্যবসায়ী তো নাইলে না খাই মরব। তো যাতে আমরা কোনো একটা ব্যবস্থা করে, এটা তাদের কাছে আমরা আবেদন রাখবো আর কি।
এই
কারণ এই খোলা জায়গার ভিতরে তো আমরা এরকম ভাবে তো ব্যবসা করে যেত না, যাতে একটা ব্যবস্থা করে দেয়, এই দুইটা কাছে আমরা আবেদন রাখবো।
বাজার ভাঙছে কবে?
ভাঙছে কালকে রাতে ফোন করলাম না আপনাকে? রাত্রে স্টার্ট হয়েছে, রাত্রে 1টাতে স্টার্ট হয়েছে, মানে প্রায় 1টার সময় তো তার আওয়াজ স্টার্ট হয়েছে, ভাঙ্গা স্টার্ট হয়েছে 3টার থেকে।
কতটা দোকান ভাঙছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি 400-500 দোকান হইব, 400-500 দোকান হইব, পুরা সবই ভাঙছে। দর্জি ছাড়া যতগুলা ঘর আছে সব ভাঙছে, ফুটপাত দখল যতগুলা ঘর আছে। কিন্তু লেইক চৌমুহনী বাজারে তো অরিজিনালি মানে জুতের জায়গা কম, অল্প ঘর, বেশিরভাগই তো খাস দখল করে সবাই ব্যবসা করতে। তো ঠিক আছে, ভাঙছে অন্ত আর কি কমু তাই, কিন্তু তাই না যাতে আমরা কোনো একটা ব্যবস্থা করে, এই দোকানের কাছে আবেদন রাখবো আর কি, আর দোকানের কাছে কিছু করবার নেই আমরা।